আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে আমি চারটে অঙ্ক লিখেছি এখানে। অর্থাৎ তোমাদের এই যে শূন্য স্থান, অর্থাৎ যোগের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে তোমাদের যে দুটো করে সংখ্যা যোগ করতে হয় বা দুটো সংখ্যা একটা সংখ্যা তার একটা সংখ্যা বিয়োগ করতে হয়, এই ক্ষেত্রে যদি শূন্য স্থান থাকে, দুটো সংখ্যার ডাইনে যদি শূন্য স্থান থাকে, বামে যদি শূন্য স্থান থাকে, তোমরা যেরকম খাতায় দেখতে পাচ্ছ এখানে এইরকমভাবে যদি কোনো অঙ্ক, এখানে চারটে নিয়ম আছে। একটা হচ্ছে ডাইনের ড্যাশ যোগ অথবা বিয়োগ, বামে ড্যাশ যোগ অথবা বিয়োগ। এখন এই যে চারটে নিয়ম, এই অঙ্কগুলো স্টুডেন্টরা সহজে বুঝতে পারে না, অনেকে এগুলো মাথার ভিতর ঢুকতে পারে না। তো এই অঙ্কগুলো, এই চারটে নিয়ম জানলে তোমরা এই ধরনের অঙ্ক সব করতে পারবা। তো এখন এই অঙ্কগুলো কিভাবে অনায়াসে তোমাদের মাথার ভিতর ঢুকবে এইটা বোঝানোর জন্য আজকের এই আয়োজন। তো সুপ্রিয় দর্শক, আপনারাও দেখতে পাচ্ছেন যে আমি এখানে চারটে অঙ্ক বসাইছি। যদি আপনাদের সন্তানের বা আপনাদের যারা যদি কোনো ছাত্রছাত্রী আমার অডিয়েন্স থাকে, তাহলে দেখবেন যে এই চার ধরনের অঙ্ক যারা বোঝেন না, বুঝতে পারে না, ঠিক তাদের জন্য লাস্ট পর্যন্ত যদি তারা দেখে তাহলে অবশ্যই তারা উপকৃত হবে ইনশাআল্লাহ। তো এখানে আমি কয়েকটা জিনিস লিখেছি, দেখতে পাচ্ছেন, তোমরাও দেখতে পাচ্ছ যে এখানে ডান পাশে যদি খালি থাকে, কোন পাশে?
ডান পাশে।
তো যোগের ক্ষেত্রে কি হবে, বড় থেকে ছোটটা বিয়োগ করতে হবে। আবার বিয়োগের ক্ষেত্রেও একই নিয়ম। তো আমি একটু চেক করে দেখি যে আসলে আমি এটা কাজে লাগাতে পারি কিনা। দেখো এইখানে রয়েছে 28 যোগ ড্যাশ সমান 42। তো আমার এখানে নিয়মটা কি, যে ডাইনে যদি খালি থাকে তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো। তো এখানে বিয়োগ করবো কোনটা থেকে, 42 থেকে 28। তো 42 থেকে 28 বিয়োগ করতে গেলে কি করতে হবে, এইখানে 28 দিয়ে যখন এই 42 থেকে 28 বিয়োগ করতেছি তখন আমরা একটু পাশেই করে দেখি, 42 বিয়োগ 28। দেখতে পাচ্ছ তোমরা, 8 আছে 2 থাকলে কত দিতে হয় বলো তো?
12।
12। তা 8 আছে কত হলে 12 হবে?
4।
হাতে কত?
1।
2 আর 1 3 আছে কত হলে 4 হবে?
3। 1।
তাহলে কত হলো দাও দি?
14।
তা আমি এই শূন্য স্থানে 14 বসালাম, ঠিক আমার নিয়ম অনুযায়ী। আমার নিয়মে রয়েছে কি, ডাইনে যদি খালি থাকে তাহলে হচ্ছে আমরা বড় থেকে ছোটটা বিয়োগ দেবো। এখন আমরা একটু ভেরিফাই করে দিই আসলে আমার ঠিক হলো কিনা। এখন এই দুটো যোগ করে যদি আমার এইটা না হয় তাহলে কি আমার উত্তর সঠিক না? আর যদি মিলে যায় তাহলে কি সঠিক। দেখো 8 আর 4, 8 আর 4 কত হয়?
12।
12-র হাতে কত?
2। 1।
1, 1 আর 1 2 আর 2, দেখো তো মিলিছে, তার মানে আমার নিয়ম সঠিক আছে।
2। 4। জি।
এরপরে চলে যাচ্ছে আমরা পরেরটা, ওই একই নিয়ম, বিয়োগ থাকলেও যখন ডাইনে খালি থাকবে তখন যোগও যা বিয়োগও একই নিয়ম। কিন্তু কথা হচ্ছে এখানে এই যে এইখানে বড়টা তোমরা আগের বার বড়টা পাইলাম আমরা ডাইন পাশে, কিন্তু এইবার বড়টা কোন পাশে দেখো তো, বাম পাশে। এবার বাম পাশে থাকুক বা ডাইন পাশে থাকুক ওটা বিষয় না, বিষয়টা হচ্ছে কি যে আমরা বড় থেকে ছোটটা বিয়োগ দেবো। তো 83 বিয়োগ 33, ঠিক আছে। এবার 3 3 মিলে গেল কি হয়, আর 8-এর থেকে 3 গেলে থাকে কত, তাহলে কত হলো আমার এখানে 50।
0। 5। 50।
তো আমরা এখানে 50 বসে একটু ভেরিফাই করি যে আসলে আমার জিনিসটা সঠিক হয়েছে কিনা। তো দেখো এখানে যদি আমরা বিয়োগ করি, তোমরা কি বুঝতেছো সবাই?
জি।
না বুঝতে পারলে প্রশ্ন করবা, প্রশ্ন না করলেই তোমার ভুলটা সংশোধন করা যাবে না। তো এখানে দেখো আমি 0 আছে কত হলে 3 হবে, কত?
3।
3 বসে 3।
জি।
এবার 8-এর থেকে 5 বিয়োগ দাও কোথায় কত, তাহলে কি আমার অঙ্ক সঠিক আছে?
3। জি।
তাহলে আমরা শিখলাম যে ডাইনে যদি এইখানে দেখো দুটো সংখ্যা আছে, দুটো ডাইনে যেটা ড্যাশ থাকবে সেক্ষেত্রে আমরা একই নিয়ম ফলো করব, সেটা হচ্ছে বড় থেকে ছোটটা বিয়োগ করব, করে বসাবো ড্যাশে। এইবার যদি বামে ড্যাশ থাকে তখন আমরা কি করব, তখন যোগ থাকলেও একই নিয়ম। যখন বামে ড্যাশ থাকবে, ভালো করে খেয়াল করো হ্যাঁ, যে বামে ড্যাশ রয়েছে আর যোগ রয়েছে, তাহলে আমরা ওই একই নিয়ম করবো, বড় থেকে ছোটটা বিয়োগ দেবো। তো এখানে রয়েছে কত, 36 আর আছে 24, এই দুটো বিয়োগ করে দেখি আমরা যে 36 আর 24 বিয়োগ করলে কত হয়। কত 6 থেকে 4 গেলে থাকে কত,
2। 2।
3 থেকে 2 গেলি,
1।
তাহলে কত হলো এখানে?
12।
আমি একটু বসাই দেখি, 12 বসালাম। এবারে যোগ করে দেখি যে 4 আর 2 কত, 6 আছে এই জায়গায়।
6। জি।
এবারে 1, এই যে 1 আর এই 2, এই 2 আর 1 কত, দেখো যে 3 আছে, তার মানে আমার অঙ্ক সঠিক, নিয়মও সঠিক।
3। জি।
এইবার থাকলো আর একটা নিয়ম, বামে ড্যাশ থাকলে বিয়োগ থাকলে কি হবে। দেখো আমি এখানে একটা লেখা দিচ্ছি বাম পাশে খালি, এখানে বড় প্রথমে যোগ থাকলেই তো আমরা করেছি যেটা, যে বড় থেকে ছোটটা বিয়োগ করতে হবে, আর বিয়োগ থাকলেই উভয় সংখ্যা একত্রে যোগ করতে হবে। অর্থাৎ কীরকম, যে এখানে দেখো 92 আছে আর এখানে হচ্ছে 16 আছে, এই 92 আর 16 এই দুটো আমরা যোগ করে দেবো, একত্রে যোগ করে দেবো, ঠিক আছে। মানে একত্রে করা মানে তো যোগ করা। এখানে 6 আর 2 কত কদিন,
8।
8, তো আমি 8 বসালাম। 9 আর 1 কত, তাহলে হলো কত এখানে 108।
10। 108।
তো আমি এখানে বসাবো 100। এখন কথা হচ্ছে কি, আমরা নিয়ম অনুযায়ী করলাম, আমরা একটু ভেরিফাই করবো না যে আসলে আমাদের অঙ্ক সঠিক হলো কিনা। দেখো এইখানে আছে 2, এইখানে আছে 8, তাই 8-এতে 2 গেলে থাকে কত,
6।
তাহলে তো 6 বইছে নে।
জি।
এইবার আদা তো কিছু থাকলো না, এবার 9, এই 0 থাকলে কত ধরবা তোমরা, 0 থাকলে কত ধরতে হয় 10, তাহলে 9 আছে কত হলে 10 হবে।
এক, ঠিক আছে। হাতে রয়েছে কত? এক। এক একে মিলে গেল, বাম পাশে শূন্য বসে না। তাহলে আমার মনে হয় বা আমি আশা করছি যে তোমরা এই চারটে নিয়ম সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদের কি এখনো পর্যন্ত কারো কোনো প্রশ্ন আছে? যদি প্রশ্ন থাকে বা বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা এমন প্রশ্ন করতে পারো যে স্যার আমি এই জায়গায় বুঝতে পারিনি, তাহলে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে যারা আছেন আপনারা কমেন্টে জানাবেন। এরপরে যদি আপনাদের নিয়মটা মানে এই যে চারটি নিয়ম বুঝতে সমস্যা হয়, আপনাদের সুবিধার্থে আপনারা যদি এটা তুলে নিতে চান, এই জন্য আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আমি এখানে দেখিয়ে দিলাম রুলগুলো এবং আমি করে দেখালাম। আর তোমাদেরও যদি কোনো সমস্যা থাকে এখন বলতে পারো। তোমাদের কি কারো বুঝতে সমস্যা আছে?
না।
মাশাআল্লাহ, thank you so much.